দু হাজার বাইশ সালে কারা দপ্তরে দুশো উনপঞ্চাশটি পদে জেল ওয়ার্ডেন নিয়োগের জন্য শারীরিক পরীক্ষা নেওয়া হয়। তারপর শারীরিক পরীক্ষায় কারা উত্তীর্ণ হয়েছে তার কোনো নামের তালিকা প্রকাশ করা হয়নি। চাকুরির প্রত্যাশীরা তারপর থেকে এখনো পর্যন্ত প্রায় কুড়ি বার ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের নিকট ডেপুটেশন প্রদান করে, তাতেও কোনো কাজ না হয়। সোমবার ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের নিকট ফের ডেপুটেশন প্রদান করল জেল ওয়ার্ডেন পদের চাকুরি প্রত্যাশীরা। চাকুরি প্রত্যাশীরা তাদের নিয়োগ প্রক্রিয়া বর্তমানে কোন পর্যায়ে রয়েছে তা তারাও নিজেরাও জানেন না। দপ্তরের আধিকারিকদের সাথে দেখা করলেও কোনো সঠিক উত্তর পাচ্ছেন না। তাই এদিন ফের একবার ইন্সপেক্টর জেনারেল অফ প্রিজনের নিকট ডেপুটেশন প্রদান করেন জেল ওয়ার্ডেন পদের চাকুরি প্রত্যাশীরা।
দুইশো উনপঞ্চাশ জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দুই হাজার বাইশে ডিসেম্বর মাসে ফিজিক্যাল নেওয়া হয়েছিল, আর এখন হইলো দুই হাজার পঁচিশের ইয়ে মে মাস চলতেছে, বাট কোনো আপডেট আমরা পাইছি না। আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল, মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা, এই লিস্টটা এখনও আমরা ওয়েবসাইটের মধ্যে নাই, এটা ভেনিশ হয়ে গেছে গা। প্লাস অখন অব্দি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না। আর কবে কি পরীক্ষা হইব, এটা কবে হইব, এটা কোনো ঠিক ঠিকানা নাই। ও অফিসারের কাছে আইলে অফিসার ক হইব হইতাছে, ফাইলে আটকে দিছে, উপরের থেকে পারমিশন আইছে না, কোনো রেসপন্স পাইছি না।